খুবই অল্প সময়ে ঝটপট ভুনা খিচুড়ি রান্না করার একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব আজ। কোনো প্রকার গরম পানি করার ঝামেলা ছাড়াই এই খিচুড়িটি রান্না করব। ঠান্ডা পানি দিয়ে রান্না করার ফলেও খিচুড়ি একদম ঝরঝরে হবে। আর হাতে মাখা এই খিচুড়িটি খেতে কতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। রান্নার জন্য নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ কালিজিরা পোলাওয়ের চাল আর মসুরের ডাল নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। কাপের সমান সমান করেই কিন্তু এগুলো মেপে নিতে হবে, বেশিও নেওয়া যাবে না আবার কমও নেওয়া যাবে না। এখন এই চালগুলোকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। চালগুলো ধুয়ে এর গায়ের পানিটা একদম ঝরিয়ে নিতে হবে। তো ফিরে আসছি চালগুলো ধুয়ে নেওয়ার পর। দেখুন, এই চাল ও ডালটা ভালোভাবে ধুয়ে এর গায়ের পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। প্রথমেই কিছু আস্ত গরম মশলা নিয়ে নিলাম। এখানে 5টি এলাচ, 3 টুকরা দারচিনি, 4টি লবঙ্গ, একটি বড় কালো এলাচ ও একটি তেজপাতা নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপের থেকেও একটু বেশি পরিমাণ। রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। আদা বাটা দিলাম উঁচু করে 2 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ। ধনিয়ার গুঁড়া দিলাম 1 চা চামচ। জিরার গুঁড়াও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ। লবণ দিলাম স্বাদ মতো। এখানে চায়ের কাপের হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি একটু কম তেলে খিচুড়িটি রান্না করতে চাচ্ছি, তাই তেলের পরিমাণটা কমই দিলাম। এবার হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে হাত ধুয়ে খুবই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। এবার প্যানটা ঢেকে দিলাম। চুলার কম আঁচে প্যানটা ঢেকে রাখবো 3 মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সব কিছু একটু নেড়ে দিব। চুলার মিডিয়াম আঁচে এই সব কিছুই নাড়তে থাকবো। অবশ্যই এ পর্যায়ে একটু সময় নিয়ে সব কিছু নেড়ে নেবেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন দেখবেন এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এখান থেকে তেলটা বের হয়ে গেছে, চাল ও ডাল থেকে একটা শনশন শব্দ আসছে, তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এই চাল ডালটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিতে হবে। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করব। এখানে মোট 3 কাপ পরিমাণ চাল ও ডাল নিয়েছিলাম। 3 কাপের ডাবল হচ্ছে 6 কাপ পরিমাণ। আমরা যেহেতু এখানে ঠান্ডা পানি ব্যবহার করব, তাই 1 কাপ পানি কম দিতে হবে। অর্থাৎ আমি এখানে 5 কাপ পানি ব্যবহার করব। যেই কাপ দিয়ে চাল ও ডাল মেপে নিয়েছিলাম সেই একই কাপ দিয়ে পানিও মেপে নিতে হবে। আর কাপের সমান সমান করেই কিন্তু চাল ডালটা মেপে নিতে হবে। চাল ডালটা কাপের কমও নেওয়া যাবে না, আবার বেশিও নেওয়া যাবে না, একদম সমান সমান করে নিতে হবে। তাহলে পানির পরিমাপটা একদম ঠিক থাকবে। এখানে গরম পানি ব্যবহার করলে চাল ডালের ডাবল পরিমাণ পানি দিতে হতো, অর্থাৎ এখানে 6 কাপ পরিমাণ পানি লাগতো গরম পানি দিলে। যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করেছি তাই এখানে 1 কাপ পানি কম দিতে হবে। এখন লবণ চেক করে নিতে হবে। যদি দেখেন এই পানিটা হালকা একটু তিতা লাগছে তাহলে বুঝবেন লবণটা একদম ঠিক আছে।
আমার কাছে মনে হচ্ছে এখানে আরও কিছুটা লবণ দিতে হবে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন প্যানটা ঢেকে দিলাম। এ পর্যায়ে চুলাটা মিডিয়াম আঁচে রাখবো আর ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে বলক চলে আসার পর ঢাকনা খুলে নিলাম। সব কিছু একটু নেড়েচেড়ে দেওয়ার পর চুলার আঁচটা আরও অনেকটাই কমিয়ে দিব। চুলার সব থেকে কম আঁচের থেকে এটা একটু বেশি থাকবে। প্যানটা ঢেকে দিলাম। এভাবে 4 মিনিটের মতো ঢেকে রাখবো। 4 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে, তবে এখানে সামান্য একটু পানি অবশিষ্ট আছে। সব কিছু নেড়ে চেড়ে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিতে হবে। প্যানটা ঢেকে দেওয়ার পর চুলার আঁচ একদম কমিয়ে দিব। চুলার সব থেকে কম আঁচে এটা ঢেকে রাখবো আরও 3 মিনিটের মতো। আরও 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা একদমই ঝরঝরে হয়ে গেছে। এখানে চাল ও ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেক বেশি সেদ্ধ হয়নি, আবার খুব কমও সেদ্ধ হয়নি। খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আর এটা চুলার উপর রাখা যাবে না। চুলার উপর বেশিক্ষণ রাখলে খিচুড়ি নরম হয়ে যেতে পারে। ঝামেলাহীন ঝটপট এই হাতে মাখা খিচুড়িটা খেতেই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। অবশ্যই পুরো ভিডিওটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।